আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে গিয়া নেক্সট উইকে গোল্ডের মার্কেট কি মুভমেন্ট দিতে পারে সেটা নিয়ে একটা ছোট একটা ভিডিও, ঠিক আছে? তো আমাদের সর্বপ্রথম আমি আসলে অ্যানালাইজটা করে দিয়েছি আমার মতো, এখন আমি একটু আপনাদের বুঝাই দিই আমি কি করছি, করতে কি করছি, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়া ষোলো জন, ঠিক আছে, ষোলো জনের দু হাজার পঁচিশ, এটা হচ্ছে গিয়া গত সপ্তাহে মার্কেট এখান থেকে I mean এই এই জায়গা থেকে মার্কেট কি হচ্ছে ওপেন হয়েছে। তা তারপরে ওপেন হওয়ার পর কি হয়েছে, মার্কেট এখানে একটা হাই তৈরি করছে, ঠিক আছে? তো মার্কেটে যেহেতু গোল্ডের দাম মানে বৃদ্ধি পাইছিল, তাই গোল্ড সরি মানে ডলারের দাম বৃদ্ধি পাইছিল, তাই গোল্ডের দাম কী হয়েছে কমা শুরু করছিল আর কি। তো আমরা এটা জানি, এটা যারা ফরেক্স ট্রেডিং করে তারা সবাই জানে যে গোল্ড মার্কেটের সাথে আপনার কি বলে যে ডলারের একটা বিপরীত কানেকশন থাকে, ঠিক আছে? তো এটাই মূলত এই জায়গায় ঘটছে, হ্যাঁ। তো এখানে আপনারা দেখেন তো কি হয়েছে, এখানে মার্কেট একটা তার হাই তৈরি করছে, ঠিক আছে? হাই তৈরি করে মার্কেটটা কি ছিল, বিয়ারিশ মুভমেন্টে ছিল, বেশ মানে সেল মুভমেন্টে ছিল আর কি। তো মার্কেটটা এই রেঞ্জ পর্যন্ত আপনার কি বত্রিশশো চল্লিশ বা চুয়াল্লিশ পর রেঞ্জ পর্যন্ত মার্কেটটা নিচে গেছে। কোত্থেকে গেছে আপনার চৌত্রিশশো থেকে একদম বত্রিশশো পর্যন্ত মুভমেন্ট করছে, ঠিক আছে? তো তারপরে দেখেন কি করছে মার্কেট, কিন্তু তারপরে যথেষ্ট কি বুলিশ মুভমেন্টে আসার ট্রাই করছে, ঠিক আছে? কিন্তু আসার পরে কি করছে মার্কেট এখানে আরেকটা নতুন হাই তৈরি করছে, এই জায়গায় একটা নতুন হাই তৈরি করছে, ঠিক আছে? তো হাই তৈরি করে মার্কেট আবার কি আর পুনরায় বিয়ারিশ মুভমেন্টে আসার ট্রাই করছে, কিন্তু তারপরে কি হচ্ছে একটা মার্কেট একটা মুভমেন্টে চলে আসছে, ঠিক আছে? তো মুভমেন্ট, এই যে মুভমেন্টটা হয়েছে, তো এটা হচ্ছে গিয়া আপনারা যখন কি বলে, দাঁড়ান আমি এখানে আছে নাকি একটু দেখি, দাঁড়ান একটু ওয়েট, কোথায় গেল প্যাটার্ন প্যাটার্ন প্যাটার্ন, এই দেখেন। তো মুভমেন্টটা এখান থেকে শুরু হয়েছে, ঠিক আছে? তো এই সকল ক্ষেত্রে মুভমেন্টগুলো কি হয় সাধারণত, তো এই সকল ক্ষেত্রে মুভমেন্টগুলো সাধারণত এইভাবে কাজ করে, ঠিক আছে? তো এই জায়গা পর্যন্ত মার্কেটের কি নেক্সট উইকের হাই হওয়ার পসিবিলিটি আছে। যদি দেখেন যে মার্কেট আপনার ষাট বা সরি কত তেত্রিশশো সাতষট্টি বা সত্তরকে ব্রেক করে ফেলে, তখন আপনারা চোখ বন্ধ করে চৌত্রিশশো পর্যন্ত একটা বাই এন্ট্রি নিতে পারেন, ঠিক আছে? আর স্টপ লস আপনি আপনার নিজের মতো করে আপনার যতটুকু আপনি স্টপ লস বহন করতে পারেন সেই অনুযায়ী আপনি একটা স্টপ লস সেট করে দিবেন। তো যদিও স্টপ লস ছোটো দেওয়াটাই বেটার, তো সেভাবে দিবেন, ঠিক আছে? আর যদি দেখেন যে মার্কেট নেক্সট উইকে এই যে এই হাইটাকে ব্রেক করতে না পারে, তখন বুঝে নেবেন যে মার্কেট কি ব্রেকডাউন সরি সেল মুভমেন্ট যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি আছে, ঠিক আছে? তো এই জিনিসটাই। আর মেইন কথা হচ্ছে গিয়া এই নেক্সট উইকে মার্কেটে সবচেয়ে বেশি মারামারি হবে, মানে মার্কেটে সবচেয়ে বেশি আপনার অ্যাভারেজ মুভমেন্ট হবে এই জায়গাটাতে। এটা হচ্ছে কি তিপ্পান্ন মানে তেত্রিশশো তিপ্পান্ন থেকে তেত্রিশশো চল্লিশ বা ছত্রিশ সামথিং পর্যন্ত মুভমেন্ট সবচেয়ে বেশি দেখা যাবে, ঠিক আছে। কারণ যেহেতু প্রত্যেকটা উইকে মার্কেট প্রথমে একটু সাইডওয়েজ থাকে, তো তারপরে যে কোনো একদিকে মুভ দেয়, ঠিক আছে। তো এই নেক্সট উইকেও এই জিনিসটা আমরা দেখতে পারবো, ঠিক আছে। তো আর আরেকটা বিষয় এখানে কাজ করতেছে, সেটা হচ্ছে গিয়া যে পয়েল আছে, যারা এনএফসি নিউজে যে আপনারা সবাই জানেন যে আমেরিকান শেয়ার বাজারে যে ম্যানেজার বা হেড, তো ওর কিছু উক্তি এবং কিছু বিষয় নিয়ে আমরা যতটুকু বুঝতে পারছি যে নেক্সট উইকে গোল্ডের মুভমেন্ট নিচে যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি আছে, ঠিক আছে। নিচে বলতে বিয়ারিশ মুভমেন্টে যাওয়ার পসিবিলিটি বেশি আছে, কিন্তু তবুও কি পারফেক্ট এবং মানে সঠিক এন্ট্রি ছাড়া এন্ট্রি নেওয়া যাবে না যারা ট্রেড করেন। কারণ এরা এই যে এতটুকু জিনিস মাথায় রাখতে হবে যে নেক্সট উইকে আপনারা তখনই ট্রেড নেবেন যখন দেখবেন যে মার্কেটটা এই যে রেঞ্জ চলতেছে, এই আপনার ষাটের ঘর বা চল্লিশের ঘরের নিচে চলে যাবে, তখন সেল এবং ষাটের ঘরের উপরে গেলে বায়ের জন্য এন্ট্রি নিতে পারবেন, ঠিক আছে। কারণ আরেকটা জিনিস মাথায় রাখবেন যে মার্কেট কখনো সোজা যায় না, যে এই জায়গায় আমি এটা দেখাচ্ছি, মার্কেট কখনো একদিকে যে কোনো ডিরেক্ট ধিপ করে উঠে পড়বে না, ঠিক আছে। মার্কেট অলওয়েজ কি যেদিকে যাক না কেন মার্কেট এইভাবে নাইচে নাইচে তারপরে নিচের দিকে যাবে বা তারপরে উপরের দিকে যাবে। তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তো কি আর তো তো আমার যতটুকু আমার অ্যানালাইসিস মতে মনে হয় যে বা আমার যতটুকু ধারণা সেটা হচ্ছে গিয়া মার্কেট নেক্সট উইকে তার একটা নির্দিষ্ট হাই সে তৈরি করবে না। কারণ কেন করবে না? কারণ মার্কেট অলরেডি একটা হাই আছে এবং এই হাইয়ে যাওয়ার সে ট্রাই করতেছে, কিন্তু সে আর যাইতে পারতেছে না, ঠিক আছে। তার মানে এখানে বায়ার অ্যাক্টিভ নাই, তো মার্কেটে সেলের মুভমেন্ট আবার পুনরায় ফিরে আসতে পারে, এটাই আমার সবচেয়ে বেশি মনে হচ্ছে। এটা আমার মতে, আমার অ্যানালাইস মতে, যেহেতু আমার প্রায় ছয় বছর উপরে এক্সপিরিয়েন্স আছে, আমার এক্সপিরিয়েন্সে এইটুক নলেজ তো আমার আছে যে মার্কেট কই যাইতে পারে বা না যেতে পারে। যেমন আমার টেলিগ্রাম গ্রুপ আছে, ঠিক আছে। তো এখানে আমি যে বিষয়গুলো বলে দিই কি হইতেছে কি হতে পারে, তো বলে দিই। তো ওইভাবে মানুষ ট্রেড করে প্রফিট করে, আমি নিজেও প্রফিট করি। তো যেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো ইউটিউব চ্যানেলটাকে আমার চালাইতে হবে, মানুষকে শিখাইতে হবে, বা আমার ইউটিউব চ্যানেলকে মনিটাইজ অন করতে হবে। তো যাই হোক, তো আমার তো অবশ্যই এই সকল ভিডিও দিতে হবে, কারণ যেহেতু আমি এই বিষয়ে এক্সপার্ট, ঠিক আছে। তো যাই হোক, ধন্যবাদ। এই জিনিসটা বলার জন্যই মূলত আর কি ভিডিওটা করা। আসসালামু আলাইকুম।